নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। থাম্বনেল দেখে অবশ্যই করে আপনারা বুঝতে পারছেন আমি কি বিষয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। সবার আগে একটা কথা বলি, আমি কোনোদিনও বলিনি যে আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু উৎসাহিত করার জন্য লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার যদি না করেন তাহলে একটু মনটা খারাপ লাগে, বুঝলেন? চেষ্টা করবেন যাতে করে উৎসাহিত করতে, আরও যাতে করে বেশি বেশি করে সমাজের যে অবক্ষয়, সেই অবক্ষয়কে তুলে ধরতে পারি, তার জন্য আপনাদের সাপোর্ট অত্যন্ত জরুরি। তো যাই হোক, যেটা বলবো বলে আজকে ভিডিওটা বানাতে চলেছি সেটি হলো যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, সেখানে যোগ্য অযোগ্যের প্রশ্ন এসেছে। চাল কাকড় নুড়ি বাছাই করা যায়নি, ওএমআর সিট সংরক্ষণে রাখা হয়নি, র্যাঙ্ক জাম্পিং হয়েছে, রিজার্ভেশন রুলস মেনটেন হয়নি, এই নানাবিধ দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, শূন্য তিপ্পান্ন হয়েছে। সুপ্রিম কোর্ট বলছে এটা সিস্টেমেটিক ফ্রড, তা প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা বলছেন। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়, সেইখানে যারা যোগ্য, দিন রাত পড়াশোনা করেছেন এবং যোগ্যতার পরীক্ষা দিয়ে তারা সাত থেকে আট বছর চাকরি করেছে, এখন প্রশ্ন হলো যারা যোগ্যতা দিয়ে চাকরিটা করলো, যারা টাকা দিল না তাদের চাকরি চলে যাচ্ছে, যারা এই ভুলগুলো করলো তাদের কিন্তু চাকরি যাওয়ার বা তাদের শাস্তি হওয়ার কোনো পন্থা কিন্তু বিচার ব্যবস্থা দেখাতে পারলো না। এরপর আরেকটা কথা বলি, যারা অযোগ্য বলে বিবেচিত হচ্ছে সুপ্রিম কোর্টের ভাষায়, যাদেরকে টাকা ফেরত দিতে হবে বলে বলা হচ্ছে, তাদের প্রতি রাজ্য সরকার সম্পূর্ণরূপেই সহানুভূতিশীল। একেবারেই কিন্তু পরিষ্কার নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে শুরু করে সর্বত্র সর্ব জায়গায় কেন জানি না তাদের প্রতি সরকারের এত দুর্বলতা। সেই দুর্বলতা যদি গান্ধী মূর্তির পাদদেশে যোগ্য ওয়েটিংদের প্রতি থাকতো, মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যোগ্য প্রার্থীদের প্রতি থাকতো যারা ধর্ণা মঞ্চে বসে আছে, তাহলে মনে হয় এই শিক্ষা ব্যবস্থায় যে অরাজকতা বা অবক্ষয় তৈরি হয়েছে সেটা অনেকাংশে মিটে যেত। আজকের দিনে দাঁড়িয়ে যারা যোগ্য শিক্ষক তারা পরিষ্কার বুঝতে পেরে গেছেন যে কি যোগ্য বঞ্চিতরা যে এতদিন ধরে লড়াই করেছিল, এতদিন ধরে কোর্টে কোর্টে ঘুরেছে, তাদের সাথে যে পরিমাণ বঞ্চনা করা হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে তার পাঁচ গুণ দশ গুণ বঞ্চনা করা হচ্ছে এই যোগ্য শিক্ষকদের প্রতি। আবার একটা নাটক তৈরি হচ্ছে, যেটা হচ্ছে নতুন পরীক্ষা। তো আবার কিছু শিক্ষক, কিছু কেন বলবো, বেশিরভাগ শিক্ষক দেখবেন আন্দোলনের ডাক দিচ্ছে সুমনবাবু, আন্দোলনের ডাক দিচ্ছে চিন্ময়বাবুরা, মঞ্চ খালি। সুমনবাবুর কাছেও লোক নেই, এইখানেও লোক নেই। লোকগুলা গেল কোথায় শোনা যাচ্ছে নাকি? তারা পড়াশোনায় খুব মন দিয়েছে জানেন। এই লোকগুলোর জন্য, এই মানুষগুলোর জন্যই আজকে শিক্ষা ব্যবস্থার এতটা চরম অবক্ষয়। যোগ্য বঞ্চিত গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যখন বঞ্চিতরা দিনের পর দিন লড়াইটা লড়েছে, ওএমআর সিট নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে, এই মানুষগুলো তো কোনোদিন মুখ খুলেইনি। আজ যখন নিজেরা সমস্যায় পড়েছে তখন কিন্তু দেখুন নিজেরা আবার পড়াশোনায় ব্যস্ত হয়েছে। আরে বাবা, পড়াশোনা তো আপনি করেই ছিলেন, আপনি তো যোগ্য প্রার্থী, তারপরও আপনার চাকরিটা কেড়ে নেওয়া হয়েছে। কেড়ে নিয়ে বলা হচ্ছে যে নতুন পুরাতন একসাথে পরীক্ষা হবে। যে কমিশন, যে সরকার একটা ভালো করে নোটিফিকেশন জারি করতে পারে না, আপনি সেই সরকারের আমলে নতুন করে পরীক্ষায় বসবেন, আপনি আবার চাকরিটা ফেরত পাবেন। এই নোটিফিকেশনটাই তো গলদ। এই নোটিফিকেশনকে নিয়েই দেখুন কতগুলো মামলা হচ্ছে এবং কতগুলো মকদ্দমা হচ্ছে।
আপনি কি শিক্ষক? আপনি কি উপযুক্ত শিক্ষক? পড়াশোনা করেছেন তো? তাহলে বাস্তব জ্ঞান, বুদ্ধি, বিবেক এগুলো দিয়ে বিচার করার চেষ্টা করুন না, এগুলো হারিয়ে গেছে আপনার। হ্যাঁ, একেবারেই গালিগালাজ করতে পারেন, পুরো গালিগালাজ করতে পারেন, কমেন্ট বক্সে ভরিয়ে দিতে পারেন। আমি কিন্তু সত্যি কথাটা সত্যি করে বলছি, সাদা মনে আমার কোনো কাদা নেই। কীরকম সিস্টেম পরিবর্তন যদি আপনি না করেন, আবার যদি নতুন পরীক্ষায় আপনি বসেন, ভালো পড়াশোনা করে আপনার লাভ কি? পড়াশোনা আপনি ভালো করতে পারেন, আবার আপনি চাকরি পেতে পারেন, কিন্তু আপনার তো দায়িত্ব ওএমআর সংরক্ষণ করে রাখা নয়। আপনার তো দায়িত্ব এটা নয় যে কে সাদা খাতা দিয়ে চাকরি পাচ্ছে সেটাকে রুখে দেওয়া। আপনি কি জানেন যা যাদেরকে সুপ্রিম কোর্ট অযোগ্য বলে চিহ্নিত করেছে, এই নোটিফিকেশানে কি বলা আছে অযোগ্যরা ফর্ম ফিল আপ করতে পারবে না? তাহলে এই অযোগ্যদের একটা ক্যান্ডিডেটও যদি পরীক্ষা দেয়, এই দায়ভারটা কি আপনি নেবেন? আপনি তো ভালো পরীক্ষা দেবেন মশাই, দেওয়ার পর দেখা যাবে এক বছর, দু বছর, তিন বছর পরে দেখা যাবে সুপ্রিম কোর্ট বলেছিল অযোগ্যরা কোনো মতেই পরীক্ষা দিতে পারবে না, কিন্তু কমিশন টেকনিক্যাল ফল্ট দেখাবে যে এগুলো টেকনিক্যাল ইস্যু, একটা দুটো পাঁচটা দেখা, যখন দশটা ধরা পড়বে তখন দেখা যাবে এই দশটা ধরা পড়ার কারণে পুরো পরীক্ষা প্রসেসটাই আবার বাতিল হবে। কারণ সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে কারা ফর্ম ফিল আপ করবে এবং কারা ফর্ম ফিল আপ করবে না। দু হাজার ষোলো প্রসেসে যারা অন্তর্ভুক্ত ছিল, সেটা not call verification হতে পারে, যেটা ওয়েটিং হতে পারে, এবং যারা যোগ্য শিক্ষক হতে পারে, তারা সকলেই পরীক্ষায় বসতে পারবে। শুধুমাত্র পারবে না যাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, নতুন নোটিফিকেশন অনুযায়ী যাদের বয়স পেরিয়ে গেছে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে অলরেডি কারা পরীক্ষায় বসতে পারবে। এটা নিয়ে খুব দ্রুতই হয়তো মুভ করা হচ্ছে। দেখতে পাবেন যে দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা অবশ্যই করে বয়স পেরিয়ে গেলেও বসতে পারবেন। কিন্তু বসে কি হবে? আপনি ভালো পরীক্ষা দিয়ে আপনার লাভ কি হবে? কি হবে না, দেখা যাবে আপনি চাকরিটা পেলেন, চাকরিটা পাওয়ার পর কে সাদা খাতা জমা দিয়েছে, কে কখন ওএমআর ওএমআরে ওএমআর রেখেছে কি রাখেনি, কে র্যাঙ্ক জাম্পিং করছে এবং রিজার্ভেশন রুলস মেনটেন হচ্ছে কি না, এই সব দেখার দায়িত্ব তো যোগ্য শিক্ষকদের পড়ে না, পড়ে কি? আপনি যদি শিক্ষক হন তাহলে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে পড়ে না। কিন্তু যে টেকনিক্যাল ইস্যুগুলো, যে আইনি দিকগুলো মেনে নোটিফিকেশান জারি করা উচিত, যে আইনি দিক মেনে একটা নিয়োগ প্রসেস কমপ্লিট করা উচিত, সেগুলো দায় দায়িত্ব কিন্তু সম্পূর্ণ স্কুল সার্ভিস কমিশনের এবং মধ্যশিক্ষা পর্ষদের। কখনো মধ্যশিক্ষা পর্ষদ বলবে আমি রেকমেন্ডেশন দিই না, স্কুল সার্ভিস বলবে আমি জানি না ও কিভাবে চাকরি পেয়ে গেল। কোর্ট যখন জিজ্ঞাসা করবে আপনারা কি যোগ্য অযোগ্যের লিস্ট দিতে পারবেন, এবং আপনারা কি বলতে পারবেন যে এই লিস্টের পরে আর কেউ অযোগ্য নেই? না, সে কথা তো বলা যাবে না, সে কথা তো আমরা বলতে পারবো না। এই যদি হয় সংস্থা বা পরীক্ষা নিয়ামক সংস্থার এই অবস্থা, তাহলে তো সিস্টেম পরিবর্তনের জন্য জোরদার আন্দোলন দরকার। যারা যোগ্য শিক্ষক তারা আবার দেখুন নতুন করে পরীক্ষা দেওয়ার জন্য কি উঠে পড়ে লেগেছে, কারণ এটা সুপ্রিম কোর্টের অর্ডার আছে। আচ্ছা, সুপ্রিম কোর্টের অর্ডারে অনেক কিছুই তো বলা ছিল, অনেক কিছুই বলা ছিল না। তো সব কথা কি স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার মেনে চলার চেষ্টা করছে? টার্মিনেশন লেটার ধরানোর কথা ছিল, সেটা কোথায় গেল? সুপ্রিম কোর্টের অর্ডারে কি যা বলেছে অক্ষরে অক্ষরে তাই কি পালন করা হচ্ছে? হয়নি। যারা পরীক্ষা নিচ্ছে তারা যদি বলতে না পারে যে এ যোগ্য আর কে অযোগ্য, তাহলে আপনি আজকে যে পরীক্ষায় বসছেন, একদিন তো আপনাকে চাকরি পাওয়ার পরেও বলে দেওয়া হবে আপনি অযোগ্য, তাহলে কি করবেন? আর বিচার ব্যবস্থা বলবে যে চাল কাকর নুড়ি আদায় বাঁচবে কে? সে বাঁচবেটাতে কে? না সিবিআই নয়, অন্য কোনো সংস্থা নয়, বাঁচতে হবে কাকে? না বাঁচতে হবে যে চুরি করেছে তাকেই। সে বলছে আমি তো পারবো না। এটা যদি সিস্টেম হয়, আপনি আবার নতুন পরীক্ষা দিতে চলেছেন। সুমনবাবুরা আন্দোলনে ডাকছেন, মঞ্চ আন্দোলন করে বসে আছে, অনশন করছে, দেখুন মঞ্চ ফাঁকা, সবাই পরীক্ষা দেওয়ার জন্য ব্যস্ত।
আরে বাবা, একটা রুলস জারি হয়েছে, নতুন অলিখিত রুলস। আপনি ষাট বছর চাকরি করতে পারবেন না এই রাজ্যে দাঁড়িয়ে। হ্যাঁ, মনে রাখবেন, আপনি ষাট বছর চাকরি করতে পারবেন না। মনে রাখবেন, কোনো মতেই যারা যোগ্য শিক্ষক পনেরো হাজারের মতো রয়েছেন, তারা সবাই যদি আবার ওই আপনার যে অভিজ্ঞতার নম্বর, ইন্টারভিউয়ের মার্কস, এগুলো যদি বাড়িয়ে যদি আবার চাকরি দিতে যায়, এই পনেরো হাজার তিনশোর বেশিরভাগ ছেলেকেই নিয়োগ করে দেয়। আজ যদি বঞ্চিতরা, যোগ্য ওয়েটিংরা চাকরি না পায়, তাহলে কি মামলা হবে না? আবার সেই মামলার গেরো, আবার সেই সিস্টেম চলতেই থাকবে। আপনার চাকরি নিয়ে আবার টানাটানি হবে। আপনি একজন সুস্থ সবল মানুষ হিসাবে এই সারা জীবন টেনশনই করতে থাকবেন। সবার আগে দরকার সার্বিকভাবে আপনি যদি শিক্ষক হয়ে থাকেন, জাতির মেরুদণ্ড হয়ে থাকেন, তাহলে আপনি শুধু আপনার স্বার্থের কথা ভাবছেন, আপনি আপনার সন্তানের কথা ভাবছেন না, আপনি সমাজের কথা ভাবছেন না, আপনি নতুন প্রজন্মের কথা ভাবছেন না। তার ফলে শুধু নিজের জন্যই আপনি কি করেছেন না, আবার চেষ্টা করছেন যাতে করে আমি এই সিস্টেমেতেই আবার ঢুকে যাই, তারপরে আবার যা হবে হবে। আপনি ভাবলেন কি করে? এই দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর স্কুল সার্ভিস কমিশন যা কিছু পরীক্ষা নিয়েছে সবগুলোই কিন্তু সিস্টেমেটিক আস্তে আস্তে করে কি সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে এবং তার অবস্থা খুবই শোচনীয় হতে চলেছে। আবার শারীর শিক্ষা কর্মশিক্ষার কি হবে আপার প্রাইমারির ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। প্রাইমারির ক্ষেত্রে তো আপনাদের আর কোনো কথাই বলা যাবে না, এই অবস্থা চলছে তথৈবচ। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে সিস্টেম পরিবর্তনের জন্য একটা বৃহত্তর জনসমাজকে মাঠে নামা উচিত। শিক্ষাক্ষেত্রে কেন দুর্নীতি থাকবে? ডাক্তারি ক্ষেত্রে কেন দুর্নীতি হবে? আমরা কাদের কাছে চিকিৎসা করাতে যাব? আমার বাবা মায়ের চিকিৎসা কে করবে? আমার সন্তানের পড়াশোনার দায়িত্ব কারা নেবে? যারা অযোগ্য। ভাবতে পারেন, এই জিনিসগুলোর জন্য জাতির যারা মেরুদণ্ড, যারা শিক্ষক হিসাবে বলেন যে আমরা মাস্টার মশাই, তারা কোনোদিন বঞ্চিতদের জন্য তো গলা ফাটায়নি। আজকে সমাজ পরিবর্তনের জন্য তাদের কি এই যে আত্মাহুতি দেওয়া, এই যে নিজেকে গুটিয়ে নেওয়া, কই কোথায় গেল সেই বিকাশ ভবন অভিযানের বিখ্যাত বিস্ফোরণ, সেটা কোথায় গেল? নিমিয়ে গেল না? বিভিন্ন দলে বিভাজন তৈরি হয়ে গেল না? সুন্দরভাবে সাকসেস হয়ে গেল স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার, এবং শিক্ষকেরা এটা মেনে নিচ্ছে।